আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে বা থাম্বনেইল দেখি বুঝে গেছেন আজকে কি ধরনের ভিডিও হতে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনি এই আমলটা খুবই প্রমাণিত আল্লাহ পাকের এই ইসিমটির এত পরিমাণ পাওয়ার, এত পরিমাণ পাওয়ার, কি কি যে হবে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই আমলগুলো বিভিন্ন কিতাব থেকে আমি নিয়েছি, বিশেষ করে আমি নিয়েছি এই আমলগুলো আমলে কোরআনি নামক গ্রন্থ থেকে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির গ্রন্থ মরণের আগেও পরে নামক গ্রন্থ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, 100% প্রমাণিত ইয়া রাজ্জাকু পড়লে কখনোই গরিব হবে না, চারদিক থেকে টাকা আসবে, গায়েবী রিজিক পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কি প্রয়োজন মানুষের, শুধুমাত্র তার দুঃখ কষ্টগুলো, অভাব অনটনগুলো দূর করতে। আমার তো মনে হয় আর কোনো কিছুই প্রয়োজন নয়। আপনি এই নামটা খুব বেশি পাওয়ারফুল যদি আপনি এভাবে আমল করতে পারেন। দেখুন, আসুন আমরা এই নামের আমলটা আমরা একটু জেনে নেই। দেখুন, আমরা এই ইসিমটির একটা আমল শুরুতেই জানিয়ে দিচ্ছি। দৈনিক আপনি প্রতিদিন যদি ফজরের নামাজের পর এই গুণবাচক নামটি ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা, এই গুণবাচক নামটি যদি 111 বার, মাত্র 111 বার পাঠ করেন, সে ব্যক্তি কখনো উপবাস থাকবে না, রিক্ত হস্ত হবে না, অর্থাৎ তার হাতে সবসময় টাকা পয়সা থাকবে এবং সে কখনো খাবারের অভাবে ভুগবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কত পাওয়ারফুল একটি ইসিম, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এরপরে আমি যে আমলটার কথা বলবো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমল। আমি এই আমলটা আপনাদের প্রত্যেককেই বলবো যেন এই আমলটা আপনি করতে পারেন। এর আগে দেখুন, এখানে এই আমলটা করার পরে যে আমলটা বলবো ইনশাআল্লাহ, এই আমলটার কথা আপনারা অপেক্ষা করে শুনুন। ব্যবসা প্রতিষ্ঠানে বা ক্ষেত খামারে এই নামটি লিখে ইয়া রাজ্জাকু আরবিতে লিখলে অধিক পরিমাণে পড়লে প্রচুর উপকৃত হওয়া যায়, ব্যবসা প্রতিষ্ঠানে বরকত বেড়ে যায়, ক্ষেত খামারে প্রচুর পরিমাণে ব্যবসা বাণিজ্য হয়। এই যে এখন যে নামটার কথা বলবো, দেখুন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এই নামটি যদি আপনি আরবিতে এভাবে আরবিতে লিখে জাফরান দিয়ে লিখবেন, জাফরান একটা কালি পাওয়া যায় বাজারে, জাফরান কালি দিয়ে রাখবেন, যেটা অনেকটা লাল কালারের মতো। এই জাফরান কালি দিয়ে আপনি ইয়া রাজ্জাকু নামটি আপনি লিখবেন। লিখার পরে কি করবেন, ইয়া রাজ্জাকু আপনি এভাবে লিখবেন, এই যে এভাবে জাফরান কালিটা সাধারণত এমনই হয়, এই জাফরান কালি দিয়ে ইয়া রাজ্জাকু নামটি লিখবেন। জাফরান কালি দিয়ে আপনি যদি ইয়া রাজ্জাকু নামটি লিখেন এবং লিখে যদি আপনি সাথে রাখেন, আপনি কখনো গরিব হবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আপনি এই নামটি লিখবেন তখন আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনি কখনো গরিব হবেন না। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন, গরিব হবেন না কখনো। আপনার কাছে চারদিক থেকে টাকা পয়সা শুধু আসতেই থাকবে। এরপরে যে আমলটা আমরা সর্বশেষ যে আমলটা আপনাদেরকে জানাবো, আপনার যে আমলটা পছন্দ হয় সে একটা আমল করবেন ইনশাআল্লাহ, আপনার কাজ হবে আল্লাহ চাহে তো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন, এখন যে আমলটার কথা বলবো সেটা হলো নিয়ামুল কোরআন নামক একটা কিতাবে এসেছে, খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি প্রত্যহ ফজরের নামাজের পর, যারা ফজরের নামাজ পড়েন তারা এই আমলটা আপনি নিয়মিত করবেন। যারা ফজরের নামাজ পড়তে পারেন না পরেও পড়ে নিতে পারেন, তবে সময়টা গুরুত্বপূর্ণ। ফজরের নামাজের পরে 308 বার, কতবার মনে রাখবেন, ফজরের নামাজের পরে 308 বার আপনি যদি ইয়া রাজ্জাকু পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েব হতে রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং রিজিকের ব্যবস্থা গায়েব হতে হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহর উপরে যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে তারা আমল না করে কি কি আমল না করলে আপনি কি করে বুঝবেন? আমি কি করে বুঝাবো যে আমল করলে কি কি পাওয়া যায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আমল করে দেখুন, আপনি পাবেনই পাবেনই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমলে মুক্তি, আমলেই অনেক কিছু পাওয়া যায়। সুতরাং আসুন আমরা প্রত্যেকেই ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটা প্রত্যেকেই পড়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ভালো থাকুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।